শুভ সন্ধ্যা। আজকে চমৎকার সুন্দর একটা সন্ধ্যা কাটাচ্ছি।
হ্যাঁ, চলে যান, যাও।
আমি আছি সাজেকে, সাজেকের সাম্পারি রিসোর্টে।
না না না, অন্ধকার আর কি তুলবো।
এখানে আমরা সবাই ঘুরতে এসেছি।
চাবি আপনি নিয়ে গেছে, তুমি যাও, রুমে যাও।
আর সাজেক তো সবসময় একটু ঠান্ডাই থাকে, আগে ভাগেই ঠান্ডা পড়ে যায় অন্যান্য জায়গা থেকে। তো সন্ধ্যা থেকেই প্রচন্ড ঠান্ডা। দুপুরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, ঘুরে ঘুরে সন্ধ্যাবেলা রিসোর্টে এসেছি। মানে সকালে আমরা গিয়েছিলাম প্রথমেই লুসাইদের গ্রামে, তারপর দুপুরে গিয়েছিলাম কংলাক পাহাড়ে, তারপর দুপুরে বাইরে খেয়ে সন্ধ্যায় গিয়েছিলাম না ঠিক দুপুরের পরে গিয়েছিলাম আমরা স্টোন গার্ডেনে। স্টোন গার্ডেনে আমরা খুব ভালো একটা বিকেল কাটাই, সূর্যাস্ত দেখে আমরা বাইরে খেয়ে চলে আসি রিসোর্টে। আর রিসোর্টগুলো যেহেতু একটু গ্রামীণ পরিবেশে হয়, আর সাজেকে তো এমনিতেই গাছ বেশি, আপনারা শুনতে পাচ্ছেন কি সুন্দর ঝিঝি পোকার ডাক। আর রিসোর্টের লাইটিং গুলো অনেক সুন্দর, চকচক করছে পোড়া লাইট গুলা। আমরা এতক্ষণ রিসোর্টের ডাইনিং এ ছিলাম। এখানে যদিও লাঞ্চ ডিনার তেমন ব্যবস্থা নেই, বাট রিসোর্ট থেকে সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল আমাদেরকে। ওখানে পাউরুটি, চা, জেলি, একটা সবজি থাকে। আপনারা যদি কোনো খেতে চান রিসোর্টে, তাহলে ওদেরকে আগে থেকে আলাদা করে পে করতে হয়, তখন আপনাকে খাবার দিবে ওরা। তো আমরা বাইরে খেয়েছিলাম, কারণ বাইরে খাবারগুলো ইচ্ছা মতো খাওয়া যায় দেখে দেখে, ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট রেস্টুরেন্টে খেয়েছিলাম। আর রিসোর্টের এই লাইটিংটা অসম্ভব সুন্দর। এটা তো পাহাড়, মানে নিচের দিকে নামার জন্য অনেক খাড়া একটা সিঁড়ি আছে, দুই পাশে লাইটিং করা, দুই পাশে আবার গার্ডেনিং করা আছে। আর দূরে যে লাইটিং গুলো দেখতে পাচ্ছেন ওগুলা হচ্ছে বিভিন্ন কটেজ। এখানে তো অনেকগুলো ছোট ছোট কটেজ আছে। তো আম্মু এখানে দাঁড়িয়ে আছে, আমরা নিচে থেকে উঠলাম। নিচের থেকে অ্যাকচুয়ালি ভাইয়া উঠেছে আগে, আমি পিছন পিছন আসছি। মানে ভাইয়ার হাতে ক্যামেরাটা ছিল, ভাইয়া মূলত ভিডিওটা করছে, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, রিসোর্টের সৌন্দর্য উপভোগ করছি। আর স্নিগ্ধ ঠান্ডা বাতাস, খুবই কমফোর্টেবল একটা ওয়েদার। তবে বেশি ঠান্ডা গেলে যেটা হয় জমে যাওয়া লাগে ঠান্ডায়।
মশা না,
সাজেক তো এমনি একটু ঠান্ডা থাকে, এই ঠান্ডার মধ্যে মাঝে মাঝে যেটা হয় বৃষ্টি, তখন আরো বেশি ঠান্ডা লাগে।
এই মশা আছে দেখো।
তবে সাজেকে রাতের দিকে একটু বৃষ্টি হলেও সকাল থেকে রোদ ঝলমল করে ওঠে, এই জন্যে দিনের ভ্রমণটা ভালোই থাকে।
আর এরকম চিকন সরু রাস্তা, এই রাস্তা ধরে আপনারা রিসোর্ট জুড়ে ঘুরতে পারবেন। আর রাস্তার ফাঁকে ফাঁকে ছোট ছোট কটেজ আছে, যারা হানিমুন করতে চান তাদের জন্য একদম পারফেক্ট। কারণ অনেক দূরে দূরে ছোট্ট ছোট্ট একটা ঘর, মানে অনেক ডিস্টেন্স আছে একটা রুম থেকে আরেকটা রুমে। তবে আমরা যেহেতু ফ্যামিলি সহ গিয়েছিলাম, তো আমরা পাশাপাশি দুইটা রুম নিয়েছিলাম। আর দুইটা রুমের মানে একটা রুম ছিল সাড়ে তিন হাজার টাকা করে। তবে কিছু বড় রুম আছে, এক রুমে অনেকগুলো বেড, ওগুলো আবার চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগে। তবে আপনারা যদি আমাদের মধ্যে এরকম একটু মানে যখন একদম সবাই যায় টুরিস্টরা, তখন না জানি একটু কম প্রাইসে পাবেন।
এ কই যাইতেছো? অত অন্ধকারে যেও না,
তবে সিজনের সাথে কিন্তু এই প্রাইসটা ওঠানামা করে, কারণ তখন দেখা যায় যে এই কটেজগুলো পাঁচ ছয় করে ওরা ভাড়া দেয়। যাক, আমি রাতের সৌন্দর্য দেখালাম।
আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে।
এবার ঘুম থেকে উঠেই চলে এসেছি সকালবেলায় দোলনায় দোলার জন্য রিসোর্টের।
চলো আমরা এই ভিতরে যাব।
কারণ আমি ঘুম থেকে উঠেই দেখা যায় যে মেঘ দেখার জন্য চলে আসার, এখানে অনেক সুন্দর একটা দোলনা আছে, এই দোলনাটাতে দোলার জন্য চলে যাচ্ছি। এখানে এরকম বেঞ্চ আছে, বেঞ্চেও চাইলে বসতে পারবেন আপনারা। যে রাতের বেলা আমরা এখান দিয়ে হেঁটেছিলাম, রাতে এক রকম ছিল, দিনের বেলা লোকটা একরকম। ওই দুইটাই সুন্দর, রাতে লাইটিং গুলো সুন্দর লাগে, আর দিনের বেলায় যে মেঘ ফুল দিয়ে সাজানো,
হুম,
দূর থেকে হঠাৎ করে দেখলে মনে হবে আপনার রিসোর্টের সামনে কোনো সমুদ্র আছে।
আবু
আসলে মেঘগুলো এত কাছে, মানে হাত বাড়ালেই ছোঁয়া যাবে। আমরা তো পাহাড়ের একদমই টপে, তো আমরা যখন একটু নিচের দিকে যাই, নিচে অনেকগুলো কটেজ আছে দেখতে পাচ্ছেন, মানে উপর থেকে আমরা নিচের দিকে নামছি, ওই জায়গাটা মনে হবে যে নিচে হচ্ছে সমুদ্র বা মেঘের একটা কি বলবো চাদর দেওয়া, আমরা হচ্ছি এর উপরে, এইরকম লাগবে। এই যে সামনে কিছু ছোট ছোট কটেজ আছে, আমরা হচ্ছে একদম উপরের কটেজ গুলাতে। তো এখন এ পর্যন্তই, কারণ আমরা আবার একটু ঘুরতে যাব। সাজেকে একটা সুন্দর মসজিদ আছে, ওই মসজিদটাতে এখন ঘুরতে যাব আমরা। তারপর বাইরে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তখন আবার ঘুরতে যাবো, কারণ সাজেকে তো সারাক্ষণ আমরা ঘুরের উপরেই থাকি।
অনেক উপরে উঠে গেছে।
তো সাজেকে আমাদের একটা জায়গা যাওয়া হয়নি, সেটা হচ্ছে কংলাক পাহাড়ের এখানে একটা ঝর্ণা আছে। তো আপনারা চাইলে কংলাক পাহাড়ের কংলাক পাড়ায় যে ঝর্ণাটা আছে ওই ঝর্ণাটাতে যেতে পারবেন। তবে যাওয়া একটু রিস্কি আছে, সাথে আম্মু ছিল, তাসিন ছিল, ওই জন্যে আমরা ঝর্ণাটাতে যাইনি। তো ওই ঝর্ণাটা ছাড়া আশপাশে যা আছে সবই আমরা ঘুরে নিয়েছি। তবে আজকে আমরা ব্যাক করব, আজকে সকালে একটু বাইরে ঘুরবো, তারপরে আমরা ব্যাক করব। আর আমরা খাগড়াছড়িতে গিয়ে একদিন থাকবো।
খাগড়াছড়িতে আলুটিলা গুহা দেখবো।
কেমন লাগছে?
তো খাগড়াছড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সাজেক ভ্রমণের ম্যাক্সিমাম ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন।
সূর্য অনেক উপরে উঠে গেছে, দেখছো?
তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।